আলাইকুম, সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় অনেক ভালো আছি। চলে আসলাম আর একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে যে রান্নার ভিডিওটা দেখাবো এটা দেশি মোরগ। এই দেশি মোরগটায় প্রায় 2 কেজির উপরে ওজন। এই একটা মোরগই আজকে রান্না করব দোকানের জন্য। আজকে মঙ্গলবার। আর অনেক কিছুই রান্না করব, হাঁস, শৈল মাছ, দেশি সরপুঁটি, ওগুলো আপনাদেরকে দেখাবো। তো দেশি মোরগ কিভাবে রান্না করি অনেকেই দেখতে চাইছে, তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমরা কিভাবে দেশি মোরগ দোকানে রান্না করি ওইটা হয়তো আপনারা দেখতে পারবেন। তেজপাতা, দারচিনি, এলাচ সবই দিয়ে দিতে সেখানে। তারপর 2.5 চামচ হলুদ, 4-5 চামচ মরিচের গুঁড়া। মানে মশলাপাতি অনেকে আছে বেশি দেয়, অনেকে আছে কম দেয়। যারা কম খায় তারা কম দেয়, যারা বেশি খায় তারা বেশি দেয়। এরপর রসুন বাটা, এরপর আদা বাটা। আসলে মশলা পরিমাণ মতো দিলে যে কোনো গোশই খেতে অনেক মজা হবে। জিরা বাটা, আপনারা মশলা পরিমাণ মতো দেবেন, হয়তো আপনাদের রান্নাটাও ভালো হবে। লবণ টবণ যা যত লাগে রান্না করতে সবই কিন্তু আপনাদের সামনে যে দিয়ে দিতে এসেছি, আপনারা এখান থেকে দেখে দেখে নেবেন যে কতটুকু পরিমাণ কি কি দিচ্ছি আমরা। এরপর তেল দিয়ে দিতে আসি। এইটা দিয়ে এখন এটাকে মিক্স করে ঢাইকা দেওয়া হবে। আসলে হয় কি, অনেকেই আছে যারা বাইরে থাকে, তারা অনেক রান্না জানে না কিংবা রান্না করে খাইতে পারে না। অনেকেই আমার ভিডিও দেখে আমারে মেসেঞ্জারেও নক দেয় যে খুবই ভালো হয়, আমারও খুব ভালো লাগে আপনারা এরকম আমার পাশে থাকার জন্য, আমাকে একটু সাপোর্ট করার জন্য। আসলে আমার রান্নার ভিডিওগুলো আমি নিজেও করি, আবার আমার একটা দোকানে লোক আছে, ও আমারে কইরা দেয়। সব মিলাইয়া ব্যস্ততার মাঝেও আপনাদের সামনে একটা একটা রান্নার ভিডিও নিয়ে আসি, আমারও ভালো লাগে। আর আমার রান্নার ভিডিও কেমন হয় অনেকেই কমেন্ট করেন। যাদের সামনে ভিডিও যাবে অবশ্যই ধাক্কা ধাক্কি না করে সম্পূর্ণ ভিডিও দেখা তারপর কমেন্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে। আমি আরও রান্নার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। আর বলছিলাম এই যে মাছ, দেশি পুঁটি, তারপর ফলি মাছ, রয়না মাছ, কই মাছ, কয়েকটা ট্যাংরা মাছও আছে, এগুলো আজকে রান্না হবে। আর এরপর হাঁসও রান্না হবে। কিন্তু আজকে যেহেতু মুরগির রেসিপিটা দেখাইতেছি, মুরগির রেসিপিটা একদম শেষ করবো আজকে, ঠিক আছে? এই যে দেখেন, ঢাইকে দিয়েছিলাম অনেকক্ষণ। এরপর যখন একটু যাতে কড়াইয়ের নিচে না লাইগা যায় এর জন্য একটু লাড়াচাড়া করতেছি। আর ওই যে দেশি মুরগির যে বোল্ডে দেখছেন, ওটা কিন্তু আমি খাই বেশি, তাই ওইটা সেদ্ধ হইলেই আমি খাই, কারণ ওইটা আমার কাছে খুবই ভালো লাগে, ওইটার অন্য কাউরে দিই না। দেশি মোরগ যারা খাবেন অবশ্যই চলে আসবেন, একদম দেশি মোরগ, দেশি রাওয়া। এই রাওয়া অনেকেই খোঁজে কিন্তু পায় না।
যারা খেতে চান আমাদের দোকানে আসবেন। এই দেখেন রান্না কিন্তু একদম শেষের দিকে, পেঁয়াজ দিয়ে দিতেছি। মুরগিতে যেহেতু তেল হইছে, ঝোল বেশি একটা দেওয়া হবে না, পেঁয়াজ দিয়ে হালকা করে নামাই দেওয়া হবে। আর এই দেখেন দেশি মোরগের যে বলটা আছে ওইটা আমি কিন্তু পেঁয়াজ দেওয়ার আগেই উঠেই রাখছি, ওইটা এখন খাবো। আমার রান্না কিন্তু হয়ে গেছে। আপনারা কিন্তু এরকম কষানো গোশ চাইলে খেতে পারবেন। যারা এরকম রান্না করে খাবেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এই দেখেন দেশি মোরগের বইল খাইতেছি, এটা আমিই খাই। কেমন লাগলো আজকের এই ছোট্ট ভিডিও?